বন্ধুরা, মেলা কষ্টর ভিতর দিয়ে কোন জঙ্গল দেবীরে এনে পৌঁছাইছি, কিন্তু এনতে যাওয়ার কায়দা নাই, জলে ভরা। আর যাইতে হবে আমাকে গুফার ভিতর দিয়ে। চলো দেখাই তোমাকে ক্যাম্বাই যাবো আমরা। চলো চলো বন্ধুরা, চলো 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 চলো, হাঁটো না কেন? দেখো কি সুন্দর জায়গা, এরম জায়গা আর কোথায় আছে?
আন্দামানে।
এই জায়গাটা খালি আন্দামানেই পাবা।
বাংলা কথা,
দেখো কত সুন্দর সবুজ সবুজ গাছপালা। মেলা দিন পর আইছি তো মনটা ভালো লাগতেছে। দেখো আর কি পাইছি, দেখাও দেখাও বন্ধু দেখাও। এরে কি কয় ইংলিশ নাম কি একটু কইও তো আমাকে কমেন্টসে।
ইংলিশ না বাংলাতে শঙ্খ হয়, ইংলিশে কি জানি।
আর ইংলিশে কি কয় আমরা তো জানি না, আমরা বাঙালি মানুষ। বন্ধুরা এই নিচে লাল বাটনটা দাবাইও, এই তোমরা যদি লাল বাটনটা না দাবাও আমরা তো মনে অনেক কষ্ট পাই।
লাইক করে দিও, একটু লাইক করে দিও। এত কষ্ট করতেছি তোমাদের জন্য, তোমরা একটা লাইক করো না।
কি কষ্ট, সেই সকালে বেরিয়েছি বুঝলো, না খাইয়া তোমাদের জন্য, সবকিছু তোমাদের জন্য। তোমরা আসো কেন? ঠিক আছে,
মাছ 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 এনে মইরে মইরে রয়েছে কত।
দেখো মাছগুলো এরম ফালাই থুই গেছে কেন, জল না পাইয়ে মরে গেছে।
জল না পাইয়ে মরে গেছে।
ভাবো জল না পাইয়ে মরে গেছে। এই দেখো এই একখান জল না পাইয়ে গেছে। দেখো জলের কমই আছে আমাকে ধারে, দেখো খালি।
লাউন্ড এটা কি?
এই কাজগুলো কারা করে বন্ধুরা? দেখো মাছগুলোরে ধরছে, ধইরা এনে রেখে চলে গেছে। এ ভালো লাগে? হ্যাঁ দেখো মাছের কত মাছ, দেখো
হয়
দেখো কত। ওই পাশেও বলে আছে, দেখি চলো ওই পাশেও আছে বলে। দেখো দেখো কত মাছ, এত মাছ কেরা ফেলাইছে বন্ধুরা, এত মাছ তো।
কি ফল?
এইটা কি মাছ? এর বালতি করো, সিধা করো, সিধা করো, এর সিধা করো,
হ্যাঁ, ফোকাস নেবে না, উপরে দেবো ক্যামেরা গেছে।
এর সিধা করো।
এই এইটা শীতের
এই যে এইটা দেখো কি মাছ, এটা কমেন্টস করো তো একটু, এটা কি মাছ? তুমি কিছু কবা এই মাছগুলোর ব্যাপারে, কিছু কবা?
না, এ তো আবাদি কমাচ্ছে দিয়ে মাছের আছে।
খুবই দুঃখিত, এমনিতে মাছ পাওয়া যায় না।
হয়, আর আমরা খাইতে খাইতে মানে না খাইতে খাইতে মরতেছি। Starfish, starfish.
চলো চলো এদিক দিয়ে চলো। দেখো বন্ধু কি সুন্দর জায়গাটা, এই জায়গাটায় পিকনিক যদি করা হয় আসবো বন্ধুরা, একদিন না আসবো, তোমরা সাপোর্ট করতে থাও, আমরা আসবো।
পিকনিকের জন্য সাংঘাতিক জায়গা।
আবার।